রাখো এঁকে রোদের মাঝে, স্পর্শ তোমার বাজে। হাত রাখো, পাখি হয়ে পাড়ি দেব তোমার সাথে দূর অজানাতে।
মনে হয় আলো হয়ে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নিউ ব্লগ নিয়ে হাজির আমি ও আমার চমলক্ষ বাহিনীর ফুল টিম। আজকে আমার সাথে ব্লগ করতে যাচ্ছে আমার বন্ধু নয়ন, ফাহিম, অর্ক, বিজয়, মাসফি এবং আরও অন্য অন্য ফ্রেন্ড সার্কেলরা। গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে চলে এসেছি রাঙ্গামাটি ঐতিহ্যবাহী বৃক্ষমেলার গেটের সামনে। কিছুক্ষণ পর আমরা ভিতরে ঢুকবো, আপনারা আমাদের হাঁটতে হাঁটতে মেলার ভিতরে ঢুকে পড়েছি। দেখুন আপনারা মেলার প্রকৃতির দৃশ্যটা কীরকম সুন্দর এবং আনন্দময়। মেলার ভিতরে প্রকৃতির দৃশ্যগুলো উপভোগ করতে করতে চলে আসলাম সামনে। সামনে এসে দেখি এখানে বিভিন্ন ধরনের আম গাছ, জাম গাছ এবং ফুলের গাছ। এগুলো দেখে আমি মনোমুগ্ধ হয়ে গেলাম। রাঙ্গামাটিতে এই বৃক্ষ মেলাটি প্রতি বছর একবার করে হয়। এই মেলা টানা 7 দিন চলতে থাকে। এই মেলাতে বিভিন্ন ধরনের পাহাড়ি ফল, ফুলের গাছ উঠে থাকে। কথা বলতে বলতে সামনে এসে দেখি এই আম গাছটি। এই আম গাছটি অনেক ছোট, কিন্তু এই আম গাছের ফলনগুলো অনেক বড় বড়। দেখুন, এই আম গাছটির অনেক মানুষে ফটোশুট করতেছে। এই আম গাছটি মানুষ দেখে মনোমুগ্ধ হয়ে গেছে। আপনারাও দেখুন এই আম গাছটি। দেখতে চলে আসলাম এই দোকানের সামনে। এই দোকান দেখুন, অনেক পাহাড়ি গাছের বীজ এবং পাহাড়ি গাছের সম্বন্ধে আপনাদেরকে বোঝাবে। এই গাছ এখানে দেখতেছেন বিভিন্ন ধরনের কাঠ এবং বিভিন্ন ধরনের বীজের প্যাকেট। এখানে দেখতেছেন আপনারা বিভিন্ন ধরনের ফল ফ্রুট থালার মধ্যে সাজায় রাখছে। এগুলো আমরা দেখ, এই ফলগুলো দেখে আমার বন্ধু নয়নের অনেক পছন্দ হয়েছে। আমার বন্ধু নয়ন এখান থেকে তিন চার রকমের ফল কিনলো। কেনার পর আমরা এখন সামনের দিকে যাব, আপনারা আমাদের সাথে আসুন। হাঁটতে হাঁটতে চলে আসলাম এই চাকমা আন্টির দোকানে। ওনার দোকানে দেখি পাহাড়িদের আইটেমের বিভিন্ন ধরনের খাবার এবং পিঠা। এগুলো দেখে আমাদের অনেক লোভ লাগছে। তারপর আমরা কিছু খাইলাম এবং কিছু বাড়ির জন্য নিয়ে গেলাম। নাস্তা করার পরে আমরা গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে চলে আসি সামনে। সামনে এসে দেখি এখানে আরেকটা আপুর নাস্তার দোকান। এসে দেখি একটা আপু হাসাহাসি করতেছে। ওনার হাসাহাসি দেখে আমার বন্ধু নয়ন পুরাই অবাক। আর কথা না বাড়িয়ে সামনে যাওয়া যাক। সামনের সাইডে আরও মেলার কিছু দৃশ্য আছে, এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আমাদের সাথে আসুন, দেখতে পারবেন সব কিছু। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেলার প্রকৃতির দৃশ্যগুলোকে সাজানো হয়েছে। কথা বলতে বলতে চলে এলাম সামনে। সামনে এসে দেখি এখানে একটা পাহাড়ের দৃশ্য। এই দৃশ্যটা আমরা দেখে অনেক মনোমুগ্ধ হই। পাহাড়ের দৃশ্যটা দেখতে দেখতে আমরা স্টেজে চলে আসি। স্টেজে এসে আমরা সামনের ক্যামেরাগুলো একটু ভাব নিলাম। ভিডিও করতে করতে আমরা চলে এলাম মেলা লাস্টের দিকে। মেলা লাস্টের দিকে দৃশ্যটা আসলে অনেক সুন্দর। আপনারা আসলে এই দৃশ্যটা দেখতে পারবেন। আমরা এখন বিভিন্ন ধরনের আম গাছ, জাম গাছ এগুলোর দৃশ্যগুলো দেখে দেখে সামনে যাচ্ছি। আপনারা আমাদের সাথে আসুন, তারপরে আপনারাও দেখতে পারবেন এই দৃশ্যগুলা। মেলার প্রকৃতির দৃশ্যগুলো উপভোগ করতে করতে আমরা চলে এলাম সামনে। সামনে এসে দেখি এখানে একটা পেয়ারা গাছ। এই পেয়ারা গাছের পেয়ারাগুলো অনেক বড় বড়। আপনারা এখানে বিভিন্ন ধরনের চারা গাছের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। আর আবার চলে আসলাম আমি এই পাহাড়টা দিয়ে। এই পাহাড়ের দৃশ্যটা আমি দেখে আসলে মনোমুগ্ধ হয়ে গেছি। ভিডিও করতে করতে চলে এলাম আমরা স্টেজের দিকে। স্টেজের দিকে এসে দেখি একটা চাকমা আপু গান করতেছে। ওনার গানের সাথে সাথে আমরা সবাই নাচানাচি এবং আনন্দ করলাম। আজকের মতো এতটুকু। পরবর্তী ব্লগ আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।